একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য প্রস্তুত আছি? আমরা কি প্রস্তুত আছি? এই লড়াই আমাদের লড়াই নয়, এই লড়াই আঠারো কোটি মানুষের লড়াই। এই লড়াই আধিপত্যবাদের দোসরদের বিরুদ্ধে বিদ্রোহের লড়াই। আমরা পাকিস্তান থেকে স্বাধীন হয়েছি, ভারতের গোলামি করার জন্য নয়। আমাদের জন্ম হয়েছে একমাত্র আল্লাহর গোলামি করার জন্য, কোন মানুষের গোলামি করার জন্য পৃথিবীতে আমাদের আগমন ঘটেনি। সুতরাং আমাদেরকে যারা প্রধানত করতে চায়, অন্য দেশের গোলাম বানাতে চায়, অন্য দেশের তাবেদার বানাতে চায়, অন্য দেশের করদ রাজ্যে পরিণত করতে চায়, আগামী নির্বাচন হবে সেই আধিপত্যবাদের বিরুদ্ধে প্রচন্ড বিদ্রোহের নাম। পারবো তো ইনশাআল্লাহ? আমাদেরকে আমার আমরা নিজেরও কোনো গোলামিতে পড়ব না। যারা গোলামি করে তাদেরকে পাহাড়তলির মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। আসুন, আজকে আর বেশি কথা নয়, আমার পরে আমাদের মাহবুব ভাইরা কথা বলবে। আমাদের একটা প্রোগ্রাম থাকার কারণে একটু আগে ভাগে চলে যেতে হচ্ছে, মহানগরী শুরার অধিবেশন আছে। এই কারণেই আপনারা আমরা সকলে মিলে বাড়ি বাড়ি গিয়ে আমরা গণসংযোগ করব এবং মানুষদেরকে বুঝাবো, ন্যায়ের কথা বলবো, ইনসাফের কথা বলবো, মানবতার কথা বলবো, কল্যাণের কথা বলবো, দুর্নীতির বিরুদ্ধে বলবো, চাঁদাবাজির বিরুদ্ধে বলবো, নারীদের সত্যিকার অর্থে ক্ষমতায়নের কথা বলবো। নারীর মর্যাদা কি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে? এরা ক্ষমতায়ন বলে, ক্ষমতায়ন বলে বলে নারীদেরকে ভোগ্যপণ্য বানিয়েছে। ইসলামে একমাত্র নারীদেরকে ক্ষমতায়ন করেছে। একজন পুরুষের সন্তানের কাছে মর্যাদা হলো পঁচিশ ভাগ, আর একজন নারীর সন্তানের কাছে মর্যাদা হলো পঁচাত্তর ভাগ। তাহলে ক্ষমতায়ন নারীদেরকে কারা দিয়েছে? ইসলাম দিয়েছে। পুরুষদেরকে বলেছে, যেই স্বামী তার স্ত্রীর কাছে উত্তম, সে আল্লাহর কাছে উত্তম। পৃথিবীতে আর কোথাও কোনো মহামুনি সেই কথা বলেছে? আল্লাহ রাসূল বলেছে যে তার পরিবারের কাছে উত্তম, তিনি সর্বোত্তম মানুষ। ইসলাম মর্যাদা দিয়েছে নারীদেরকে, ইসলাম মর্যাদা দিয়েছে শিশুদেরকে, ইসলাম মর্যাদা দিয়েছে যুবকদেরকে, ইসলাম মর্যাদা দিয়েছে যুবকদের। কি মর্যাদা দিয়েছে?
যে পাঁচটি প্রশ্ন কিয়ামতের দিন আল্লাহ করবেন, একটি প্রশ্ন হবে সে তার যৌবনকাল কিভাবে কাটিয়েছে, যৌবনকে কত মর্যাদা দিলে যৌবনের ব্যাপারে কিয়ামতে প্রশ্ন হবে, এত মর্যাদা দিয়েছে। আজকে আমরা আমাদের যুবকদেরকে, দাড়ি পাকা যারা আছেন তারা বলছেন যে আমাদের কথা তো বলে নাই, আপনাদের কি মর্যাদা দিয়েছে ইসলাম? কোন দাড়ি পাকা মানুষ যখন আল্লাহর কাছে হাত তোলে, আল্লাহ বলেন যে আমি লজ্জায় পড়ে যাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইসলাম আমাদের মর্যাদা নিশ্চিত করেছে। ইসলামে আমাদের মর্যাদা, ইসলামে আমাদের শান্তি, ইসলামে আমাদের মুক্তি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি একমাত্র ইসলাম, ইসলাম এবং ইসলাম। আসুন ইসলাম কায়েমের এই প্রক্রিয়ায় সকলে মিলে আমরা একটি মানবিক সমাজের প্রতিষ্ঠার ক্ষেত্রে সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসি। আমরা বিভিন্ন দল মত থাকবে, কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে এই জনপদে কারা বেশি কাজ করতে পারবে তাদেরকে আমাদের বাছাই করে নিতে হবে। দল আমার থাকবে, মত আমার থাকবে, কিন্তু আমরা চাইব এমন একজন মানুষ যিনি এই সমাজে যাকে আমরা ডাকলে পাবো, বিপদে পাবো, শান্তিতে পাবো, সুখে অসুখে আমরা পাবো, এরকম একজনকে বানাবেন। বড় বড় নামদারিরা আসবেন যাদেরকে আপনি জীবনে খুঁজেও পাবেন না। আমি কি বুঝাতে পেরেছি? আপনারা বুঝতে পারছেন তো? আমার মনে হয় পাহাড়তলির মানুষ সচেতন বুঝবে। আর আমি যাদেরকে নিয়ে এখানে বসছি, আপনারা দেখেন এগুলো এগুলো সব এই জনপদের মানুষ। এবে মাহমুদ ভাই এই জনপদের মানুষ তো, আমাকে খুঁজতে হলে ওনাকে টিপ দিলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওনাকে টিপ দিলে আমাকে পেয়ে যাবেন, ওনাকে টিপ দিলে আমাকে পেয়ে যাবেন। এই যে ওনাদেরকে, আমার ইমাম সাহেবকে ধরলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইমাম সাহেব আমাকে রিকোয়েস্ট করবেন না, ইমাম সাহেব আমাকে নির্দেশ দিবেন, হেলালি সাহেব আপনি এই জনপদের প্রতিনিধি, আপনি এখানে আসেন, আমি এসে হাজির হব ইনশাআল্লাহ। বুঝাতে পেরেছি ইনশাআল্লাহ। আপনারা আমাকে আপনাদের সাথে পাবেন, আপনাদের ডাকে পাবেন, আপনাদের সুখে পাবেন, আপনাদের দুঃখে পাবেন। এরকম একজন সাধারণ মানুষকে যদি আপনারা এমপি নির্বাচিত করতে পারেন, তাহলে এই জনপদের ভাগ্য পরিবর্তনে আমরা ভূমিকা রাখতে পারবো। সর্বশেষ আপনারা সকলেই জানেন যে আমি ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম। ষোলো নম্বর ওয়ার্ড চট্টগ্রাম শহরের প্রশাসনিকভাবে সবচেয়ে বড় ওয়ার্ডগুলোর মধ্যে এক নম্বরে, সবচেয়ে বড় ওয়ার্ড, ভোটারের দিক থেকে তিন নম্বর।
ভৌগোলিকভাবে এক নম্বর। আমি ওই ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম নির্বাচিত। আমরা শুরু করে বদ্দারা থেকে জিসি, এই যে ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়, মুরগি ফার্ম, ওই এলাকায় গিয়ে আমার কথা জিজ্ঞেস করবেন উনি কাউন্সিলর ছিলেন, তিনি মানুষটা কেমন ছিলেন। আমার শত্রু যদি বলে যে মানুষটা খারাপ ছিলেন, তাহলে আমাকে ভোট দেওয়ার দরকার নেই, কারণ আপনি শুধু শুধু একটা খারাপ মানুষকে কেন ভোট দেবেন? আর যদি শত্রু বলে যে মানুষটা জামাত করতো আর সব ভালো ছিল, তাহলে তাকে কি ভোট দেওয়া উচিত কিনা? তাকে ভোট দেওয়া উচিত কিনা? ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে যাচ্ছি, ছোট করে গিয়ে খবর নেবেন, সকল মানুষকে আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, বিধর্মীর কাছে জিজ্ঞেস করবেন কানে কানে, ভাই সত্য কথা বলো মানুষটা কেমন ছিলেন? তারা যদি বলে যে না মানুষটা ভালো ছিল, তাহলে আপনারা আমাকে ভোট দেবেন তো ইনশাআল্লাহ। এই যে যতগুলো পুরুষ অলমোস্ট এখানে বিবাহিত, অবিবাহিত খুব কম। আপনাদের আমাদের ভাবিরা আছে না, খালাম্মারা আছে না, চাচিরা আছে না, তাদেরকে আজকে জনমত তৈরি করবেন, তাদের মাধ্যমে জনমত তৈরি করবেন, তাদের মাধ্যমে মানুষদেরকে বোঝাবেন। যখন সবাই একাট্টা হয়ে যায়, কোন জনপদের মানুষ যখন কোন বিজয়ের স্বপ্নে বিভোর হয়ে যায়, তিনশো তেরো জন নিয়ে এক হাজারের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছে, আমরা খুব কম শক্তি নিয়ে বিপদ শক্তির বিরুদ্ধে লড়াই করে বদরের মতো বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, তোমরা যদি মজবুত ইমানের অধিকারী হও, তোমাদের দশজনকে দুইশো জনের উপর কি দান করব? বিজয় দান করবো ইনশাআল্লাহ। আমরা কি সে ধরনের মজবুত হতে পারবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে দ্বীনের প্রতি দৃঢ় রাখুক, কল্যাণের পক্ষে দৃঢ় রাখুক, মানবতার জন্য কাজ করার তৌফিক দান করুক, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য অতন্দ্র প্রহরী হয়ে ভূমিকা ভূমিকা রাখার তৌফিক দান করুক। আল্লাহর কাছে এই প্রার্থনা, এই দোয়া করে আমি আমার কথা এখানে শেষ করছি। আমি আমার সাথে একজন বন্ধু নিয়ে আসছি, এখানে বায়তুশ শরফের অনেক মানুষজন আছে। এটা আমাদের বায়তুশ শরফের মরহুম পীর সাহেব কুতুবউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির মেয়ে জামাই, মেয়ে জামাই আমার বন্ধু হাফেজ নিজামুদ্দিন। ওনার বাবা দীর্ঘদিন ধরে বায়তুশ শরফ কমপ্লেক্সের সেক্রেটারি ছিলেন মরহুম শামসুল হক। শামসুল হক ফাউন্ডেশন আছে না একটা, এটা ওনার বাবা, এটা ওনার বাবা, ওনার ছোট ভাই এটা দেখাশোনা করেন। আপনার বায়তুশ শরফের অনেক এখানে মুরিদান করা আছেন। আমি জানি, আমি নিজে বায়তুশ শরফের স্টুডেন্ট, আমি আর উনি, উনি হাফেজ সাহেব, আমি আমরা দুজন ক্লাসমেট একসাথে, হ্যাঁ ক্লাস অষ্টম শ্রেণীর থেকে একসাথে আমরা লেখাপড়া করছি বায়তুশ শরফে। ইনশাআল্লাহ এখানে যারা বায়তুশ শরফের কাছে আছেন তাদেরকে এই মেসেজটা দেবেন। আল্লাহ আমাদের সকলকে দল মতকে এবার ডিপ ফ্রিজে রাখবো। এবার মত একটাই, দাঁড়িপাল্লাকে এবার আমরা চেক করবো ইনশাআল্লাহ। সকল মার্কা দেখা শেষ, দাঁড়িপাল্লার স্লোগান হবে তো একটা, পারবেন তো? রেডি তো? নারে তাকবীর, নারে তাকবীর, বাংলাদেশ বাংলাদেশ। মার্কা আছে নাকি? কোন সে মার্কা? আরো জোরে, আসতে কেন? দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, যুবক যুবতী, তরুণ তরুণী, হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান, সকলের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।